জনাব শফিউল আলম বাবুল, যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি হাতীবান্ধা, জনাব আনোয়ার।
আভাস পাওয়া যাবে দুই দলের জন্য, শিরোপা লড়াই কি এগিয়ে যাবে আজকে তার প্রমাণটা একটু পরেই কিন্তু মাঠে যখন ইন করবে দুই দল, অন্ততপক্ষে শক্তি মাত্রার দিক দিয়ে দুই দলের একটা বড় পরীক্ষা হবে আজকে এই মাঠে। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আর জি ঠ্যাংঝাড়া হাবিবুর রহমান হাই স্কুল মাঠ। আমরা এই এই অঞ্চলটি কিন্তু হাতীবান্ধার সীমান্ত শেষ প্রান্ত বলা দিতে পারে। হাতীবান্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিয়া স্মৃতি গৌরবে শুরু হয়েছিল লালমনিরহাট বড় বাড়িতে।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির
সীমান্ত এরপর হাতীবান্ধা বর্ডার বলা যায় দুই অঞ্চলের মাঝে কিন্তু সানিয়াজান ইউনিয়ন এবং সানিয়াজান ইউনিয়নের বিএনপি সংগঠনের আয়োজনে টিম ওয়ারিয়ার্সের সংগঠনের আয়োজনে আজকের এই মস্ত বড় ফাইনাল খেলা, যেখানে উপর্যুপরি বিশেষ করে মাঝ মাঠের নিয়ন্ত্রণ কোনো দল নিতে পারছে না। ফুটবলের সবচেয়ে প্রাণ।
গ্রামের ইজ্জত রক্ষা হয়েছে ইনশাল্লাহ। আমরা খুবই এনজয় করছি খেলা। এই খেলা জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই স্মৃতি টুর্নামেন্ট। শহীদ জিয়া বিএনপির প্রতিষ্ঠাতা এবং উনি অত্যন্ত জনপ্রিয় একটা দেশপ্রেমিক রাষ্ট্রপতি ছিলেন। ওনার সময় আমাদের দেশে উনি যেমন ক্রীড়া জগতে উৎসাহিত করেছেন, তেমনি করে দেশে কৃষির বিপ্লব ঘটিয়েছিলেন, তেমনি করে শিল্পের বিপ্লব ঘটিয়েছিলেন। আজকে আমাদের এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ গার্মেন্টসে কাজ করে। এই গার্মেন্টসের বিপ্লব ঘটেছিল জিয়াউর রহমানের সময়, কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটেছিল জিয়াউর রহমানের সময়। সেই ধারাবাহিকতায় খালেদা জিয়া থেকে শুরু করে বিএনপির সময় এদেশের উন্নয়ন, প্রকৃত উন্নয়ন সাধিত হয়েছিল। আমরা আশা বিশ্বাস রাখি আগামীতে যদি জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করে, তাহলে দেশের প্রকৃত উন্নয়ন সাধিত হবে ইনশাল্লাহ। আমাদের সময় কোনো বৈষম্য হবে না। আমাদের নেতা তারেক রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা করেছে, যদি আল্লাহর রহমতে জাতীয়তাবাদী দল আপনাদের সমর্থনে সরকার গঠন করে, তাহলে দেশের প্রকৃত খেলোয়াড়দেরকে তুলে নিয়ে আসে পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশে এবং আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ। আমাদের দল আমাদের দল ফুটবল, ক্রিকেট, হাডুডু সহ বিভিন্ন খেলায় পৃষ্ঠপোষকতা দিবে।
এই খেলা সেই খেলা না, কিন্তু এই খেলা হবে, আগামীর খেলা হবে দেশ গড়ার খেলা। আগামীর খেলা হলো ছাত্র জনতা যে বাংলাদেশ দেখতে চায়, আমরা সেই বাংলাদেশ গড়ার খেলা হবে ইনশাল্লাহ। যারা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা পৃষ্ঠপোষকতা দিয়েছেন, যারা আয়োজক, সবাইকে আমার ধন্যবাদ জানাই। সময় সংক্ষিপ্ত, আগামীতে ইনশাল্লাহ আরো ভালো আয়োজনের মাঝে আপনাদের সাথে দেখা হবে এই আশা বিশ্বাস রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি।
ইয়ে করতে হবে। আচ্ছা আচ্ছা, হোক হোক।
সুমন আর একটা সুমন।